আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার দোলাই গরুর হাটে, দোলাই নবাবপুর গরু বাজারে। আজ পনেরোই নভেম্বর রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। আজকে আপনাদেরকে এই বাজার থেকে শুকনো হাড্ডি গরুর দাম জানাবো। আমরা ঘুরে ঘুরে এই বাজারের বর্তমান গরুর দাম কেমন সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। আঙ্কেল, এটা কি আপনি কিনছেন নাকি বিক্রি করতে আসছেন? কত চাইছেন শান্ত? কত চাইছিলেন? চল্লিশ চাইছেন। কত বলছে বাজারে?
আনলাম মাত্র।
মাত্রই আসছেন। আচ্ছা, আমরা এদিক থেকে শুরু করব। আপনারা যারা শুকনো হাড্ডি গরু ভিডিও দেখতেছেন আশা করি মনোযোগ সহকারে দেখবেন। কি অবস্থা ভাইয়া?
ভালো।
ভালো আছো? গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
গৃহস্থ। দাঁতছে কয়টা?
হুমান।
সমান। কত চাইছিলে?
সাড়ে ষাট।
ষাট হাজার টাকা চাইছো। কত বলছে বাজারে?
হাজার আটচল্লিশ।
আটচল্লিশ বলে। দিবে না কি লাভ কম হইব? কত হলে দেওয়া যাইব?
এই তো পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হলে দেওয়া যাবে। আমরা দেখছি এদিকে অনেক সুন্দর সুন্দর হাড্ডি গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ফানের সাথে জর্দা আছে?
আছে
আছে। আচ্ছা, মানে একটা মুখে দিচ্ছেন আর একটা রাখছেন নাকি?
যত লয়াম খায়াম জেরে।
আচ্ছা, কত চাইছেন এটা? আয় হায় দর্শক চলে যাইতেছে, আমরা শুধু ধরি। এদিকে আসেন, আমি আপনার ধরি। কই যাইবেন? গরু গরু নিতে পারতো না। কত চাইছিলেন? পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ,
কত বলছে বাজারে?
এ সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ বলছে। দাঁত বয়স কেমন?
সমান
সমান। বেচা কত?
কিনা বেশি এলা বেস্তারের
বেচা কত বলে দিছিলেন?
পঞ্চাশ বললে দিছিলাম তারপরে।
কিনা বেশি?
হুম
কত কিনা শুনি একটু আমরা।
এই আষ্ট হাজার কিনা
আটচল্লিশ বরাবর কিনা। মানে এখন গাড়ি ভাড়া লস হইব নাকি? বাড়ি কোথা আপনার?
কঙ্গাই
কম গাড়ি তো এখানে তো পাঁচ টাকা করে দশ টাকা গাড়ি ভাড়া নিব
পাশে না গাড়ি গরু নিয়ে দশ টাকা গাড়ি বেড়ে নেবে,
এই তিনশো টাকা গাড়ি ভাড়া,
তো, নিব না?
গরু নিয়ে তিনশো টাকা গাড়ি ভাড়া।
তিনশো টাকা গরু আনতে গাড়ি ভাড়া,
গরু তো হাইটে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ
আটটা গরু নেই না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আজকের এই চান্দিনা দোলাই নবাবপুর গরু বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। আজকে সবাই শুধু ফান খাচ্ছে, কি গরু বেচা কিনি নাই ভাই? কত চাইছেন এটা?
ভাই, এটা ষাট হাজার দাম চাইছি।
ষাট চাইছেন।
হুম
দাঁতছে কয়টা?
বস সমান
বয়স সমান? দেখি বয়স তো সমান কিনা দেখি। এ ভাই এদিকে দেখি, দাঁত দেখায় না দর্শক, দাঁত দেখায় না। বেচা কত বলে দিচ্ছেন?
বেচা বাউন্ন হাজার করে দিছি।
বাউন্ন হাজার বেচা। ওজনটা কেমন হবে?
ওজনটা ভাই আশি কেজি হইব।
আশি কেজি।
হুম
আশি কেজি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি এদিকে মোটামুটি ব্যাপারীরা অনেক গরু নিয়ে আসছে। জি, আমি আসছি বহু দূরে থেকে। আমরা দাফে দাফে গরুগুলোর দর দাম জানাই। কাস্টমার গরুটা দেখতেছে, পুরো ফ্রেম নিয়েছে।
চান ভাই, সমস্যা নেই।
কত বলছে ভাই?
পাঁচচল্লিশ পঞ্চাশ
পাঁচচল্লিশ পঞ্চাশ বলে। আপনি কত বলে দিচ্ছেন?
ষাট
ষাট হাজার। আর দাঁত কয়টা?
ষাটটা
চার দাঁত। ওজনটা কেমন হবে ভাই?
এই সত্তর পঁচাত্তর
সত্তর থেকে পঁচাত্তর কেজি হবে। একটাই আনছেন না আরো আছে?
একটাই।
একটাই আছে। আচ্ছা, আমরা দেখছি এদিকে আরো অনেকগুলো গরু আছে, মাংসের গরু দেখা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন নি?
ভালো আছি আলহামদুলিল্লাহ। কোনটা আপনার?
আমার এই ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান
ফ্রিজিয়ানটা, সাদা কালোটা? আচ্ছা আচ্ছা, এটা দাঁতছে কয়টা?
যাচ্ছে না এটা এখনো?
এটা তো মাংসের গরু,
না, এটা গাভিন
গাবি। পেটে বাচ্চা আছে নাকি?
আছে, আছে প্রেগনেন্ট, পাঁচ মাস তেরো দিন
প্রেগনেন্ট? কয় মাসের? পাঁচ মাস তেরো দিন, তার মানে কার্ড আছে মনে হয়।
আছে।
আচ্ছা আচ্ছা, কার্ডও আছে। দর্শক, পাঁচ মাস তেরো দিন কার্ড নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কত চাইছেন বাজারে দামটা?
দাম চাইছি একশো দশ,
একশো দশ। কত বলছে?
পাঁচাশি সাতাশি নব্বই ব্যাংকে কয়।
পঁচাশি সাতাশি নব্বই ভেঙে বলে।
হুম, বেচা করে দিছি পঁচানব্বই হাজার
বেচা কত বলে দিছেন? পঁচানব্বই হাজার বলে দিছেন।
বলে দিছি।
আচ্ছা আচ্ছা, ওই গরুটা কি আপনার নাকি?
না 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 না।
ওইটা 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 আপনাদের না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এদিকে আরো কিছু গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। দাঁতছে কয়টা ভাই?
যাচ্ছে ছয়টা।
ছয় দাঁত। রং দিছেন নাকি ভাই?
হুম, রং দিছি, সিংহে রং দিছি।
অনেক লাল দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, কিন দাম চাইছি পঁয়ষট্টি হাজার টাকা,
কত চাইছিলেন? পঁয়ষট্টি হাজার। কত বলে?
বলে পঞ্চাশ আটচল্লিশ।
আটচল্লিশ পঞ্চাশ বলে। দিবেন না ভাই?
না, এত কম দামে দিতে পারবো না, বাজার ভালো না।
দু একদিন লস দিবেন না? দেন।
লস দে ঠিক আছে, এত লস দিয়ে কেমনি?
আচ্ছা, বেচা কত হবে এটা শেষ?
বহুত টাকা লসে আছে। পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ,
পাঁচ পঞ্চাশ। আর সাদাটা কত চাইছিলেন?
সাদাটা দাম চাইছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন।
হুম,
কত বলছে বাজারে?
বাজারে বলে পঁয়তাল্লিশ আটচল্লিশ বলতাস।
পঁয়তাল্লিশ আটচল্লিশ বলে। বেচা কত বলে দিচ্ছেন?
জি, বেচা বলেছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আসুন তো ভালোই, আল্লাহ রাখছে ভাই।
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা দেখছি এদিকে এক জোড়া গরু নিয়ে দাঁড়ায় আছে, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, বেচা বিক্রি কেমন আজকে?
ভালো না ভাই,
ভালো না, কিন্তু মুখে তো হাসি আছে।
থাকলে গেলে কাস্টমার তো নাই।
কাস্টমার নাই। এই জোড়া চাইছেন কত?
চাইছে এক লাখ বিশ,
এক লাখ বিশ। কত বলে বাজারে?
এই আশি পাঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই বলে জোড়াটা। দিবেন না?
না এই পয়সা ব্যস্ত না,
বেচা কত বলে দিছেন?
একশো বিশ।
একশো বিশ বলে দিছিলেন। আচ্ছা আচ্ছা, এগুলো কোন এলাকা থেকে কিনে আনেন?
এটা টাঙ্গাইলতে আনছি আমরা।
টাঙ্গাইল থেকে নিয়ে আসেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে একটা পাগলা গরু দেখছি, ওনাকে টেনে হিসড়ে নিয়ে গেছে।
ভাই পাগল কারে কয়? বিষম পাগল, এটা বিষম পাগল।
এটা এটা
দেখতে দেখা যায় ছোট কিন্তু পাগলের অবশেষ, পাগলের অবশেষ শালা।
পাগলের অবশেষ। পাবনা থেকে আনছেন নাকি?
আপনার জেলখানা থেকে আনছি মাত্র কালকে রাত্রে, আজকে সকালে নিলাম, চল আমার পরে পাগলাম আরো শুরু করছে।
কালকে রাত্রে আসছে ভাই। তাহলে তো
শালারে আবার কষাইখানাতে ভর্তি করতে হইব।
ওই যে হাম্বা বলতেছে,
ওই হাম্বা বলতাছো শালা কষাই ঘরে ঘরে আবার ভর্তি হইব, নাইলে এছাড়া কোনো ভর্তি নাই, উপায় নেই।
বলতে হইব মানে শেষ আশ্রয়স্থল হচ্ছে কসাই স্থান।
কষাই স্থান, এছাড়া কোনো উপায় নাই শালার।
আচ্ছা আচ্ছা, কত খুব কত চাইছিলেন এটা?
শালা এটা দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি, আট পঞ্চাশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, আর দুই আর লাগবো
কত বলছে? তো দেন না কেন এটা? আর দুই হাজার লাগবো। দুই হাজার দেওয়ার আগে আপনারা তাড়াতাড়ি বিদায় করেন। আপনারা একটা যদি গুতা দেয় আপনার দুই হাজারও কিন্তু চিকিৎসা হইব না।
না, গুতা দেওয়ার সুযোগ নাই, গুতা দেওয়ার সুযোগ নাই। এবার দৌড় দিতে লইলে আর ধরে এলাম থাপড়া দিয়া, আরে কানের মধ্যে থাপড়া দিয়ে ধরলে তো বাড়ি মহিলা অবশ্যই।
পারবেন? দাচ্ছে কয়টা? দাচ্ছে কয়টা?
দাঁত বয়স সমান সমান।
দেখি দেখি দেখি,
আরে আমার তো দাঁত তো পড়ে গেছে, অনেকটি পড়ে গেছে,
পড়ে গেছে। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা যেমন একটু পাগলামি করে, ব্যাপারীটা একটু কিন্তু পাগলামি তো করে করে কিন্তু একটু হাস্যকর, ভালো মানুষ।
পাগলামি এই। জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দর্শক আমরা দেখবো চান্দিনা হাট থেকে এদিকে আর এক জোড়া এক জোড়া নেপালি গিরের ক্রস দেখা যাচ্ছে, একটা দেশি একটা নেপালি গিরের ক্রস। ভাইজান কেমন আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা যেমন দোয়া রাগ করেন আর কি।
আলহামদুলিল্লাহ।
ভাই গুতা দিব, আমি ওই পাশ দিয়ে ঘুরে আসি। দুইটা গরু দেখা যাচ্ছে এদিকে। ভাই লালটা কত চাইছেন?
ভাই লালটা পাঁচাশি চাইছি।
পঁচাশি চাইছেন। দাঁত কয়টা?
চারটা চারটা যাচ্ছে।
চারি দাঁত। ওজন কত আছে?
এটা ওজন, এটা ফালার গরু।
পালার গরু।
হুম,
আচ্ছা আচ্ছা, কত বলছে বাজারে?
বাজারে তো ষাট বাষট্টি বলে।
ষাট বাষট্টি বলে।
জি, সত্তর নিচে হলে বেচালাম।
বেচা কত বলেছেন? সত্তরের নিচে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, সত্তর ব্যাংকে হলে বেচালাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দেশিটা কত চাইছিলেন?
দেশিরা চাইছি পঁয়ষট্টি, পাঁচ পঞ্চাশ কয়, পাঁচ পঞ্চাশ,
পঁয়ষট্টি। আট পঞ্চাশ বলে, পাঁচ পঞ্চাশ বলে। বেচা কত বলছেন ভাই?
ষাট ষাট হলে বেচাম, হলে বেচালাম।
ষাট হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখছি এদিকে যেমন গরু তেমন ব্যাপারী। এদিকে শরীর মাশাল্লাহ, সামনে আসেন ভাই, শরীর মাশাল্লাহ, আর ব্যাপারী সাহেব একদম তরতাজা। কি অবস্থা ভাই,
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? দাঁতছে কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত। ওজনটা কেমন আছে?
কত রে একশো দশ কেজি বা একশো কেজি।
একশো দশ কেজি হবে। চাইছেন কত?
চাইছি ওইটা পঁচাশি,
পঁচাশি। বেচা কেমন?
পঁচাত্তর হলে বেচলাম।
পঁচাত্তর হলে বিক্রি করবেন।
হুম,
বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভালো না, কাস্টমার নাই,
কাস্টমার নাই, কম।
বাজার একবারে চাপ, বাজার একবারে চাপ,
জি একবারে চাপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন।
বেয়ারি স্টক করে মারা যাইব।
গরু গরুকে একটা আনছেন?
না গরু আনছি তিনটা, সাদাটা চাইছিলাম পঁচাত্তর, হুম, এ পাঁচ পঞ্চাশ সাত পঞ্চাশ কইতে আছে, ষাট বাষট্টি হলে বেচলাম।
সাদাটা চাইছেন কত? পঁচাত্তর। কত বলছে ভাই সাদাটা? বেচা কত টার্গেট? ষাট বাষট্টি বিক্রি করবেন।
হুম,
তারপরে লালটা কত?
দুটোটা একই দাম।
একই দাম।
হুম, বয়সে চারটা যাচ্ছে, চার দাঁত।
বয়স এগুলো ভাই কেউ যদি বাচ্চা উৎপাদন করতে নেয় সেক্ষেত্রে কি এটা সম্ভব?
সম্ভাবনা খানা দিলে তো মোটা মোটা তা জৈব না রে, তার হবে ইনশাল্লাহ হবে।
আচ্ছা, মানে বাচ্চা উৎপাদন কি হবে? আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এটা এটা তো এখন গরম হয়ে রয়েছে, এটা বাচ্চা বান্ধারে দেও এক বছর পর, হ্যাঁ এক বছর পরে মনে করেন বাচ্চা দিব।
আচ্ছা, মানে কি হলো হেঁটে এসে আছে, বাচ্চা দিবে।
হুম, ওকে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা দেখছি এদিকে দেশি গাভী বাচ্চা দেখা যাচ্ছে, দুইটা গাভী, একটা না দুইটা গাভী। এগুলো কার আঙ্কেল?
আমার আলহামদুলিল্লাহ।
আপনার? ভালো আছেন আপনি? মাশাল্লাহ। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চার দাম বাচ্চা,
বাচ্চাটা দেখেন তো ভাইয়া, দামরে মানে বকনা বাচ্চা।
হ্যাঁ
মাশাল্লাহ, খুব কিউট একটা বাচ্চা। গাভীটা দাঁত কয়টা?
চারটা।
চার দাঁত। দুধ আছে কেমন?
দুধ আছে দুই কেজি,
দুই কেজি। চাইছেন কত?
চাইছি নব্বই হাজার,
নব্বই হাজার। কত বলছে বাজারে?
সত্তর পঁচাত্তর কয়ের।
সত্তর পঁচাত্তর গাভী বাচ্চা বলছিল।
হ্যাঁ
আচ্ছা, বেচা কত বলে দিচ্ছেন?
হ্যাঁ
আশি হাজার। ওইটাও কি আপনার নাকি?
না, এটা আরেকজন,
এটা কার? এটার মালিক নাই। আপনি গৃহস্থ না ব্যাপারী?
আমি ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু বকনা বাচ্চা দেখা যাচ্ছে, আমরা কথা বলবো আজকের এই বাজারে ব্যাপারীদের সাথে। বাজারে তুলনামূলক কাস্টমার অনেক কম। কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কোনগুলো আপনার?
এই জোড়া
এই জোড়া, এটা চাইছেন কত?
এটা চাইছি ষাট হাজার,
ষাট হাজার। কত বলছে বাজারে?
এ চল্লিশ পাঁচচল্লিশ কয় দেশি,
দেশি গরু নাকি? দেশি গরু। দিবেন নাই দামে? কত বেচা?
বেচা পঞ্চাশের উপরে।
দুইটা তো মনে হয় একই সাইজ।
না এটা একটু বড়,
ওইটা একটু বড়, এটা কত লাগবো?
ওইটা ষাটের উপরে
ষাটের উপরে লাগবো। নিচে হইলে হইব না, নিচে হইলে হইব না।
বা ষাট হইলে হইব আর কি, নিচে হইলে তো হয় না, লস, অনেক লস।
লস নাকি লাভ কম হবে?
না লাভ কম না লস হইব, অনেক লস।
অনেক লস। আচ্ছা, আপনাকে
খেরের দাম বেশি এই কারণে অনেক লস।
খরচ দাম বেশি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। কয় মিনিট হয়েছে? দর্শক আমরা দেখব এদিকে অনেক সুন্দর লালচে একটি বকনা বাচ্চা দেখা যাচ্ছে। ভাই রং কয় কেজি দিছেন এটাতে?
রং দিটা ভাই
রং দেন নাই? মাশাল্লাহ। কত চাইছিলেন?
ষাট হাজার
ষাট হাজার। দাম বলছে?
বলছে,
কত বলে?
বাউন্ন পঞ্চাশ
পঞ্চাশ বাউন্ন বলে। বেচা কত বলে দিছিলেন?
কয়ে দিছে উনষাট।
উনষাট হাজার বেচা বিক্রি বলে দিছিলেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু দম ভাই।
ঠান্ডা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখবো ওদিক থেকে আরো দুই একটি বাছুরের দাম জানাবো। বাইর কোনগুলা? ষাঁড় বাচ্চা। দর্শক আজকের দোলাই নবাবপুর গরু বাজারে ভাই অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছে। কত চাইছেন ভাই?
দাম চাই তো পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলছে বাজারে?
ষাট বাষট্টি হাজার,
ষাট বাষট্টি বলছে। বেচা কত বলে দিচ্ছেন?
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন। পালন করা না বিক্রি কিনে আনছেন?
না, নিজের ঘরের।
ঘরের বাচ্চা? সাইওয়াল নাকি?
জি, সাইওয়াল, একদম সুন্দর তাজা তাজা বাচ্চা, একদম পালার মতো আর কি, উপযুক্ত বাড়িতে।
সাইওয়াল বাচ্চা। আচ্ছা, তাজা বাচ্চা নাকি? ওটা পালানোর মতো। ওটা মা কোথায়? বাড়িতে রেখে আসছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।